Hello everyone, welcome to all in this channel Join to Acting. তো mahalaya কিন্তু আর বেশি দিন বাকি নেই, খুব তাড়াতাড়ি mahalaya shooting ও শুরু হয়ে যাবে। এবং এবার 2024 star jalsha mahalaya কাদের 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 দেবী রূপে দেখা যাবে তার কাস্টিংও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো চলো আজকে জেনে নিই এবার star jalsha mahalaya দেবীর বিভিন্ন রূপে কোন কোন জনপ্রিয় অভিনেত্রীরা থাকবে বা কাদের দেখা যাবে। তো প্রথমেই দেবী মহিষাসুর মর্দিনী রূপে স্টার জলসার মধ্যে তোমরা যাকে দেখতে পাবে সে হলো আবারও সবার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। এবং তাছাড়া দেবীর অন্যান্য রূপে এবার যাদের দেখা যাবে তার মধ্যে প্রথমেই হলো অভিনেত্রী সুস্মিতা দে, অর্থাৎ কথা ধারাবাহিকের কথা। তারপর নেক্সট যাকে তোমরা দেবী রূপে দেখতে পাবে সে হলো হিয়া মুখার্জি, অর্থাৎ গীতা এলএলবি ধারাবাহিকের গীতা। নেক্সট যাকে দেবী রূপে দেখা যাওয়ার চান্স রয়েছে সে হলো অভিনেত্রী রুকমা। নেক্সট যাকে দেবী চরিত্রে এবার স্টার জলসার মধ্যে দেখা যাবে সে হলো অভিনেত্রী শুভস্মিতা মুখার্জি। তারপর নেক্সট দেবীর আরও একটি চরিত্রে দেখা যাবে যাকে, সে হলো অভিনেত্রী অনুষ্কা গোস্বামী। তাছাড়া দেবীর অন্যান্য আরও রূপে থাকবে অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু, অভিনেত্রী স্বস্তিকা। তার পাশাপাশি আরও কিছু অভিনেত্রীদের দেখা যাবে এবার star jalsha mahalaya. তারা হলো অভিনেত্রী রত্নপ্রিয়া দাস এবং তার পাশাপাশি থাকবে অভিনেত্রী সোনামণি সাহা। তো এবার star jalsha mahalaya এই অভিনেত্রীদের দেখা যাবে দেবীর বিভিন্ন রূপে, কিন্তু কে কোন রূপে থাকছে তা এখনও ঠিক হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি এই সমস্ত update চলে আসবে। তো এই সমস্ত update পাওয়ার জন্য এবং বাকি চ্যানেলের mahalaya সমস্ত update পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং এই চ্যানেলে অ্যাক্টিং, অডিশন এবং mahalaya আপডেটের উপর বিভিন্ন ভিডিও বানানো আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবং তোমাদের প্রিয় অভিনেত্রীকে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।